আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, কোরআনের সমাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সাহাবায়ে কেরাম, আমার বন্ধুগণ মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, যে জান্নাতে হযরত ওমর থাকবে, যে জান্নাতে খাব্বাব থাকবে, যে জান্নাতে আবু বকর, ওমর, আলী থাকবে, সেই জান্নাতে আমরাও থাকবো।
কোরআনের সমাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে সাহাবায়ে কেরাম, আমার বন্ধুগণ মনোযোগ শ্রবণ করবে, যে জান্নাতে হযরত ওমর থাকবে, যে জান্নাতে খাব্বাব থাকবে, যে জান্নাতে আবু বকর, ওমর, আলী থাকবে, সেই জান্নাতে আমরাও থাকবো।
ব্যাপারটা হিসাব আমার মনে না।
ব্যাপারটা হিসেবে আমার মনে না।
আবু বকর যে জান্নাতে, ওমর যে জান্নাতে, আলী যে জান্নাতে, এখন তো আমি যদি হাত উঠাতে বলি যে আপনারা কোথায় যেতে চান, আমি জান্নাতে যেতে চাই।
আবু বকর যে জান্নাতে, ওমর যে জান্নাতে, আলী যে জান্নাতে, এখন আপনি যদি হাত উঠাতে বলি যে আপনি কোথায় যেতে চান, জান্নাতে যেতে চাই।
আরে বাবা, জান্নাত তো ওটাই, একটাই তো জান্নাত, খালি দরজা ভেনো।
জান্নাত তো ওটাই, একটাই তো জান্নাত, দরজা ভেনো।
যে জান্নাতে আবু বকর থাকবে সেই জান্নাতে আমিও থাকবো, আমার তো হিসেব বনে না।
যে জান্নাতে আবু বকর থাকবে সেই জান্নাতে আমিও থাকবো, আমার তো হিসেব মনে না।
আমার বন্ধুগণ, এই জান্নাতে যাওয়ার জন্য সাহাবায়ে কেরাম কি রকম কষ্ট করেছেন।
আমার বন্ধুরা, এই জান্নাতে যাওয়ার জন্য সাহাবায়ে কেরাম কিরকম কষ্ট করেছেন।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জালিলুল কদর সাহাবী, বিনয়ী সাহাবী, কি পরিমাণ কষ্ট করলেন তিনি।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জালিলুল কদর সাহাবী, বিনয়ী সাহাবী, কি পরিমাণ কষ্ট করলেন তিনি।
নম্র মানুষ, ভদ্র মানুষ, তার মনিব তাকে এমন ভাবে মারলো, এমন ভাবে তাকে শাস্তি দিল, তাকে জ্বলন্ত অঙ্গারের ভেতরে শোয়া দিল।
নম্র মানুষ, ভদ্র মানুষ, তার মনিব এমন ভাবে মারলো, এমন ভাবে তাকে শাস্তি দিল, তাকে জ্বলন্ত অঙ্গারের ভেতরে শোয়া দিল, আগুন জ্বলতেছে, সে আগুনের ভেতরে
নিচে আগুন জ্বলতেছে, সে আগুনের ভেতরে হযরতে খাব্বাবকে শোয়ানো হলো ঈমান আনার কারণে, কোরআনের আইন, কোরআনের আন্দোলন করার কারণে, কোরআনের সৈনিক হওয়ার কারণে, অন্য কোনো অপরাধ ছিল না।
আইন আন্দোলন করার কারণে অপরাধ ছিল না।
হযরত খাব্বাবকে এরকম নির্যাতন করা হলো, জুলুম করা হলো।
হযরত খাব্বাবকে এরকম নির্যাতন করা হলো, জুলুম করা হলো।
হযরত খাব্বাবকে জ্বলন্ত আগুনের ভিতরে শোয়া দেওয়া হলো।
হযরত খাব্বাবকে জ্বলন্ত আগুনের ভিতরে শোয়া দেওয়া হলো।
পিঠের নিচে জ্বলন্ত অঙ্গারগুলো, বাঁশের অঙ্গার, কাঠের অঙ্গারগুলো দাও দাও করে জ্বলতেছে।
পিঠের নিচে জ্বলন্ত অঙ্গারগুলো, বাঁশের অঙ্গার, কাঠের অঙ্গারগুলো দাও দাও করে জ্বলতেছে।
এই যে অঙ্গারগুলো শরীরের চর্বিগ্রস্তগুলোকে পুড়ে যখন শরীর থেকে তেল পড়া শুরু হয়ে গেল, চর্বি গলতে শুরু হয়ে গেল, ওই চর্বিগুলো গলতে গেলে হযরত খাব্বাবের শরীরের চর্বি দিয়ে আগুন নিভাইয়া গিয়েছে।
এই অঙ্গারগুলো শরীরের চর্বিগ্রস্তগুলোকে পুড়ে যখন তেল পড়া শুরু হয়ে গেল, চর্বি গলতে শুরু হয়ে গেল, ওই চর্বিগুলো গলতে গেলে হযরত খাব্বাবের চর্বি দিয়ে আগুন নিভাইয়া গিয়েছে।
জান্নাত খাব্বাব পাবে না আমি পাবো?
জান্নাত খাব্বাব পাবেন, আমি পাবো।
আল্লাহ পাক জান্নাত খাব্বাবকে দেবে না আমাকে দেবে?
আল্লাহ পাক জান্নাত খাব্বাবকে দেবেন, আমাকে দেবে।
আমার তো জান্নাত চাইতে শরম লাগে।
আমার তো জান্নাত চাইতে শরম লাগে।
আমি জান্নাতের জন্য কোনো কাজই করি নাই, কাজ না করে বেতন নেওয়াটা আমার, আমি কিভাবে বেতন চাইবো?
আমি জান্নাতের জন্য কোনো কাজই করি নাই, কাজ না করে বেতন নেওয়াটা আমার, আমি কিভাবে বেতন চাইবো?
আমি তো কাজই করি নাই।
আমি কাজই করি নাই।
আমার বন্ধুগণ, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করলেন, নির্যাতন সইলেন, আর জুলুম আর অত্যাচার, স্বৈরাচার শাসক থেকে শুরু করে সমাজপতিদের নির্যাতন আর জুলুম তিনি সহ্য করলেন, নীরবে সহ্য করতেছেন।
আমার বন্ধুগণ, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট করে নির্যাতন সইলেন, আর জুলুম আর অত্যাচার, স্বৈরাচার শাসক সহ্য করতেছেন।
আর যখন অতিষ্ঠ হয়ে গেলেন, হযরত খাব্বাব যখন অতিষ্ঠ হয়ে গেলেন, তিনি বিশ্ব নবীজির দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি আলা তাদউ লানা আলা তাস্তানসিরু লানা, হে আল্লাহর রাসূল, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না?
আর যখন অতিষ্ঠ হয়ে গেলেন, হযরত খাব্বাব অতিষ্ঠ হয়ে গেলেন, তিনি বিশ্ব নবীজির দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি আলা তাদউ লানা তাস্তানসিরু লানা, হে আল্লাহর রাসূল, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না?
আপনি কি আমাদের জন্য আপনার রবের কাছে কি সাহায্য প্রার্থনা করবেন না?
আপনি কি আমাদের জন্য আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করবেন না?
নবীজি কাবা ঘরের গিলাফে তিনি আরাম ফরমাচ্ছিলেন।
নবীজি কাবা ঘরের গিলাফে তিনি আরাম ফরমাচ্ছিলেন।
নবীজি হযরত খাব্বাবের কথা শুনে তিনি বসা থেকে দাঁড়ায় গেলেন।
নবীজি হযরত খাব্বাবের কথা শুনে তিনি বসা থেকে দাঁড়ায় গেলেন।
তিনি বলেন, ও খাব্বাব শোনো, কানার রাসূলু ফিমান ক্বাবলাকুম, তোমাদের পূর্বে এই পৃথিবীতে যারা ঈমান এনেছিল, কোরআনের আন্দোলন যারা করেছিল, কোরআনের আইন যারা সমাজে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, যারা কোরআনের সৈনিক ছিল,
তিনি বলেন, ও খাব্বাব শোনো, কানার রাসূলু ফিমান ক্বাবলাকুম, তোমাদের পূর্বে পৃথিবীতে যারা ঈমান এনেছিল, কোরআনের আন্দোলন যারা করেছিল, কোরআনের আইন যারা সমাজে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, যারা কোরআনের সৈনিক ছিল,
সেই সমস্ত লোকদেরকে রাষ্ট্র শক্তি, সমাজ শক্তি তাদেরকে ধরে আনত।
সেই সমস্ত লোকদেরকে রাষ্ট্র শক্তি, সমাজ শক্তি তাদেরকে ধরে আনতো।
লাহু ফিল আরদ, এরপরে জমিনে গর্ত খনন করা হতো।
এরপরে জমিনে গর্ত খনন করা হতো।
ওয়ায়ুজালু ফিহি, এরপরে জীবন্ত মানুষটাকে ওই গর্তের মধ্যে পুঁতে রাখা হতো।
এরপরে জীবন্ত মানুষটাকে ওই গর্তের মধ্যে পুঁতে রাখা হতো।
ফায়ুজাউ বিল মিনশার, এরপরে লোহার তৈরি করাত আনা হতো।
এরপরে লোহার তৈরি করাত আনা হতো।
ওয়ায়ুদৌ আলা রাসিহি, এরপরে লোহার তৈরি বিশাল সেই করাতটি মানুষের জীবন্ত মানুষের মাথার উপরে রেখে দেওয়া হতো।
এরপরে লোহার তৈরি বিশাল সেই করাতটি মানুষের মাথার উপরে রেখে দেওয়া হতো।
সুম্মা ইউশাক্কু বিসনাতাইন, এরপরে জীবন্ত মানুষটাকে চিরে দ্বিখণ্ডিত করে দিত।
এরপরে জীবন্ত মানুষটাকে করে দিত।
ওয়ালা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি, এত কষ্ট আর জুলুম নির্যাতন করার পরও কোরআনের একজন সৈনিককে দিন থেকে এক চুল পরিমাণ সরাতে পারে নাই।
এত কষ্ট আর জুলুম নির্যাতন করার পরও কোরআনের একজন সৈনিককে দিন থেকে এক পারে নাই।
ও খাব্বাব শোনো, শুধু তাই নয়, তোমাদের পূর্বে যারা ঈমান এনেছিল এই লোকদেরকে রাষ্ট্র শক্তি, সমাজ শক্তি, তাদেরকে পাকড়াও করতে, গ্রেপ্তার করতে, এরপরে জীবন্ত মানুষটাকে গাছের সঙ্গে টাঙ্গাইয়া দিতেন।
ও খাব্বাব, শুধু তাই নয়, তোমাদের পূর্বে যারা ঈমান এনেছিল এই লোকদেরকে রাষ্ট্র শক্তি, সমাজ শক্তি, তাদেরকে পাকড়াও করতে, গ্রেফতার করতে, এরপরে জীবন্ত মানুষটাকে গাছের সঙ্গে টাঙ্গাইয়া দিতেন।
জীবন্ত মানুষটাকে টাঙ্গাইয়া পা থেকে মাথা পর্যন্ত তার সমস্ত চামড়াগুলো খসাইয়া লোহার তৈরি চিরুনি দিয়ে তার হাড্ডি থেকে সমস্ত বস্তুগুলোকে আলাদা করে দিত।
জীবন্ত মানুষটাকে টাঙ্গাইয়া পা থেকে মাথা পর্যন্ত তার সমস্ত চামড়াগুলো খসাইয়া লোহার তৈরি চিরুনি দিয়ে তার হাড্ডি থেকে সমস্ত আলাদা করে দিত।
এত কষ্ট আর জুলুম নির্যাতন করার পরেও কোরআনের একজন সৈনিককে দিন থেকে এক চুল পরিমাণ সরাতে পারে নাই।
কষ্ট আর জুলুম নির্যাতন করার পরেও কোরআনের একজন সৈনিককে দিন থেকে এক সরাতে পারে নাই।
ও খাব্বাব শোনো, ওয়াল্লাহি লা ইউতিমান্না হাদাল আমরু হাত্তা ইয়াসিরু রাকিবু মিন সানা ইলা হাজরামাউত লা ইয়াখাফু ইল্লাল্লাহ।
ও খাব্বাব,
ও খাব্বাব শোনো, আমি আল্লাহর নামের কসম করে বলি, যেদিন কোরআনের আইন যেদিন সমাজে বাস্তবায়ন হয়ে যাবে, আর কোরআন আল্লাহরা যেদিন সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে, বঙ্গভবন থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, গণভবন থেকে শুরু করে সেক্রেটারিয়েট পর্যন্ত, সব জায়গায় যেদিন কোরআনের আইন চালু হয়ে যাবে, আর কোরআনের ধারক যারা, বাহক যারা যেদিন রাষ্ট্র চালাবে, পার্লামেন্ট চালাবে, সেক্রেটারিয়েট চালাবে, ইউনিয়ন পরিষদ চালাবে, এরপরে উপজেলা পরিষদ চালাবে, জেলা পরিষদ চালাবে, সেদিন ইয়ামেনের রাজধানী সানা থেকে শুরু করে হাজরামাউত পর্যন্ত লোকেরা চলবে, দিনে চলবে, রাতে চলবে, নারী চলবে, পুরুষ চলবে, ব্যবসায়ী চলবে, সওদাগর চলবে, যৌবন নিয়ে চলবে, সম্পদ নিয়ে চলবে।
ও খাব্বাব শোনো, আমি আল্লাহর নামের কসম করে বলি, যেদিন কোরআনের আইন যেদিন সমাজে বাস্তবায়ন হয়ে যাবে, আর কোরআন আল্লাহ যেদিন সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে, বঙ্গভবন থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, গণভবন থেকে শুরু করে সেক্রেটারিয়েট পর্যন্ত সব জায়গায় যেদিন কোরআনের আইন চালু হয়ে যাবে, আর কোরআনের ধারক যারা, বাহক যারা যেদিন রাষ্ট্র চালাবে, পার্লামেন্ট চালাবে, সেক্রেটারিয়েট চালাবে, চালাবে, এরপরে উপজেলা পরিষদ চালাবে, জেলা পরিষদ চালাবে, সেদিন ইয়ামেনের রাজধানী সানা থেকে শুরু করে হাজরামাউত পর্যন্ত লোকেরা চলবে, দিনে চলবে, রাতে চলবে, নারী চলবে, পুরুষ চলবে, ব্যবসায়ী চলবে, সওদাগর চলবে, যৌবন নিয়ে চলবে, সম্পদ নিয়ে চলবে।
লা ইয়াখাফু ইল্লাল্লাহ, ওই ব্যক্তিগুলোর মনে আল্লাহর ভয় ছাড়া আর কোনো ভয় থাকবে না।
লা ইয়াখাফুল্লাহ, ওই ব্যক্তিগুলোর মনে আল্লাহর ভয় ছাড়া আর কোনো ভয় থাকবে না।
ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, ও খাব্বাব অপেক্ষা করো, তাড়াহুড়ো করো না, সেই দিন নিকটবর্তী, নকিং এট the ডোর।
ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, অপেক্ষা করো, তাড়াহুড়ো করো না, সেই দিন নিকটবর্তী এই সময়, এই সুযোগ আমাদের সামনে
এই সময়, এই সুযোগ আমাদের সামনে কোরআন উঠতেছে, অবশ্যই কোরআনের বিজয় হবে ইনশাআল্লাহ, হবেই কোরআনের বিজয়।
বিজয় হবে, হবেই কোরআনের বিজয়।
আল্লাহর আয়াত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমি অনুপ্রাণিত হই যে একদিন না একদিন কোরআনের রাজ এই বাংলার জমিনে কালেমার পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ।
আয়াত একদিন বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ।
কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। মানে আলহামদুলিল্লাহ। কোরআনের আইন, কোরআনের শাসন, সৎ লোকের শাসন আমরা কি দেখতে চাই সবাই?
কোরআনের আইন, কোরআনের শাসন, শাসন দেখতে চাই সবাই।
দুহাত তুলে দেখেন, আল্লাহ দেখেন।
হাত তুলে।